আসসালামু আলাইকুম, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল Bebizicon-এ। Bebizicon-এর আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। Bebizicon থেকে পাওয়া ব্যবসার আইডিয়া কিভাবে আপনার জীবনে পরিবর্তন আনতে পারে? আপনার জীবনে কি একটি বড় পরিবর্তন আনতে চান? এমন কিছু যা শুধু আপনার নয়, আপনার পরিবারের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবন বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, Bebizicon থেকে পাওয়া ব্যবসার আইডিয়া কিভাবে আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে সেটাই আজ আমরা জানাবো। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। আমরা অনেকেই হয়তো জীবনের একঘেয়েমি নিয়ে হতাশ। সকাল নয়টা থেকে রাত পাঁচটার চাকরি, নিজস্ব কোনো সময় নেই, আর নিজের স্বপ্নগুলো যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু কিভাবে এই চক্র থেকে বেরিয়ে আসবেন? এখানেই Bebizicon আসছে আপনার সাহায্যে। অনেকেই জীবনের একটা সময় অনুভব করেন, আমার জীবনটা কি এমনই থাকবে? Bebizicon ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজে দেয়। এখানে আপনি পেয়ে যান আধুনিক ব্যবসার আইডিয়াগুলো, যা শুধুমাত্র সৃজনশীল নয়, আপনার জন্য উপযুক্ত। Bebizicon যা আপনাকে দেখায় কোন ব্যবসার আইডিয়াগুলো আপনার স্কিলস এবং প্যাশনের সাথে মানানসই। Bebizicon হলো একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি অসংখ্য নতুন ও লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজে পাবেন। এটি উদ্যোক্তাদের জন্য একটি রত্নভাণ্ডার, যেখানে প্রয়োজনীয় গাইডলাইন, মার্কেট রিসার্চ এবং ব্যবসার কার্যকর পরিকল্পনা পাওয়া যায়। Bebizicon-এ আমরা আপনাদের জন্য শেয়ার করি প্র্যাকটিক্যাল ব্যবসার আইডিয়া, যা খুব সহজে শুরু করা যায়। ছোট ব্যবসা থেকে শুরু করে অনলাইন ব্যবসা, আমাদের চ্যানেলে আপনি পাবেন এমন সব আইডিয়া যা বাস্তবায়নযোগ্য। যেমন ধরুন, আমাদের একজন সাবস্ক্রাইবার যিনি আমাদের চ্যানেল দেখে অনলাইন ট্রাভেল প্ল্যানার ব্যবসার আইডিয়া পান, আর আজ তিনি একজন সফল উদ্যোক্তা। আরও অনেক মানুষ Bebizicon-এর আইডিয়া থেকে জীবনে বড় পরিবর্তন এনেছেন। মনে রাখবেন, ছোট একটি পদক্ষেপই হতে পারে আপনার জীবনের বড় সফলতার মূল চাবিকাঠি। অনেকেই ব্যবসা শুরু করতে চান, কিন্তু আইডিয়ার অভাবে পিছিয়ে যান। Bebizicon আপনাকে শুধু একটি আইডিয়াই দেয় না, বরং সেই আইডিয়া সফল করার জন্য কার্যকরী দিক নির্দেশনা ও রিসোর্স দেয়। যে কোনো সফলতার পেছনে সঠিক পরিকল্পনা এবং কার্যকরী সিদ্ধান্তের ভূমিকা অপরিসীম। Bebizicon-এ পাওয়া ব্যবসার আইডিয়া আপনার জীবনে অর্থনৈতিক স্বাধীনতা আনতে পারে এবং আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে।
মিতু একজন সাধারণ গৃহিণী, যিনি Bebizicon থেকে ক্রাফট ওয়ার্কশপ ব্যবসার আইডিয়া পান। আজ তার নিজস্ব ক্রাফট ওয়ার্কশপ আছে, যেখানে শুধু মুনাফাই নয়, গ্রাহকদের ভালোবাসাও পান। আরিফ, যিনি একসময় চাকরির জন্য স্ট্রাগল করতেন, এখন একজন সফল ডিজিটাল মার্কেটিং এজেন্সির মালিক। Bebizicon-এর একটি আইডিয়া তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আপনিও কি নিজের জীবন পরিবর্তন করতে চান? Bebizicon থেকে একটি উপযুক্ত ব্যবসার আইডিয়া বেছে নিন এবং এক্ষুনি আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। সাফল্যের জন্য শুধু একটি আইডিয়া দরকার এবং Bebizicon আপনাকে সেই আইডিয়া দিতে প্রস্তুত। তাহলে আপনি কিভাবে শুরু করবেন? প্রথমে আমাদের আইডিয়াগুলো দেখুন, তারপরে সেই আইডিয়াগুলোকে আপনার জীবন ও সামর্থ্য অনুযায়ী কাস্টমাইজ করুন এবং সবচেয়ে বড় কথা, একবার শুরু করুন। ভুল করতেই পারেন, কিন্তু থেমে যাবেন না। মনে রাখবেন, স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণে কাজ করা আরও বেশি গুরুত্বপূর্ণ। Bebizicon-এ আমরা সব সময় আপনার পাশে আছি। তাহলে আজই শুরু করুন আর আপনার জীবনে আনুন ইতিবাচক পরিবর্তন। তাহলে আর দেরি কেন? আজই Bebizicon-এ যোগ দিন এবং নিজের জীবনের পরিবর্তন শুরু করুন, কারণ আপনার সাফল্য আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website W W dot Bebizicon dot com. আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর স্বপ্ন দেখুন।